মাছ বাংলাদেশের একটি প্রাকৃতিক ও জলজ সম্পদ, যা মানুষের জীবন জীবিকায় এবং জীবনকে বাঁচিয়ে রাখতে বিভিন্নভাবেই সহযোগিতা করে থাকে। এবং এই মাছ যেমন মানুষ আহার করেন, তেমনি এই মাছের যারা মাছ ধরা, মাছ বিক্রি করা, মাছের সাথে সম্পৃক্ত ব্যবসার সাথে যারা সম্পৃক্ত, সকলের যে কায়িক পরিশ্রম বা মাছের যে সোর্স বা উৎস, সেই একটি সোর্স বা প্রাইমারি যে উৎস, সেখানে আমরা আজ রয়েছি। বাংলাদেশের চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ছয় নং চরবি ইউনিয়নের চরবি মৎস্যঘাট মাছের আড়ত। এই মাছের আড়তটি নদীগর্ভে বহুবার বিলীন হলেও এখানকার মানুষের জীবন জীবিকা এবং মাছের যে উৎস, সেই উৎসটি বাণিজ্যিক রূপে পরিণত হওয়ার পর থেকেই এই অঞ্চলে এই আড়তটি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে স্থানান্তরিত হলেও এখানকার ব্যবসাটি এখনও অনেক সক্রিয়ভাবে টিকে আছে।
আরো
এখানে তেইশটি আড়ত বা তেইশটি মালিকানা ঘর রয়েছে, যারা মালিকানার মধ্য দিয়ে এখানকার এই মাছকে দেশের বিভিন্ন প্রান্তে পাঠাতে সহযোগিতা করে থাকেন।
আয় খারো, আয় লবি খারো। আয় তেরোশো, আয় তেরোশো, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় চোদ্দশো, আয় পনেরোশো তিনজন, আয় পনেরোশো ব্ল্যাকমেল করছি না আয় পঞ্চাশ মার টাকা, আয় পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পনেরোশো, আয় পঞ্চাশ, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় ষোলোশো, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, ষোলোশো, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ কে? আয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো লিটন ভাই।
এভাবেই ডাকের মাধ্যমে এখানকার মাছগুলো বিভিন্ন অঞ্চল থেকে আসা পাইকাররা এখানে মাছ সংগ্রহ করেন। এই মাছগুলো বিভিন্ন অঞ্চলে নিয়ে তারা আবার খুচরা বাজারে বিক্রি করে থাকেন। এভাবেই এই মৎস্য আহরণ, মৎস্য বিক্রয়, মৎস্য আড়ত মধ্য দিয়ে যেই মাছের যে সোর্স, মানুষের জীবন জীবিকা এবং মানুষের জীবনের সাথে অনেক সম্পৃক্ত সেই মাছ। এই মৎস্য বাজারটি বাংলাদেশের মধ্যে অত্যন্ত সুস্বাদু মাছের জন্য বিখ্যাত। এখানে যে মাছটি আপনি নেবেন সেই মাছটি একবারেই মাছের যে প্রাচীন স্বাদ এবং সেই সুস্বাদগুলো মাছগুলো এখানে পাওয়া যায় এবং যেটা ন্যাচারাল। এবং এখানে এটি মেঘনা নদীর চাঁদপুর এই অঞ্চল হওয়ায় এখানে লবণাক্ত পানি না আসতে পারায় এখানে মাছের স্বাদটা অনেকটা বেশি এবং এখান থেকেই মাছ উত্তর দিকে ততটা ময়লা পানির জন্য যেতে না পারায় এই অঞ্চলেই মাছগুলো বেশি উৎপাদন হয় বলে এখানকার জেলেরা বলে থাকেন।
আমার দিকে পাঁচশো আই করে আই কুইশো ভাই আই তেরোশো, আই পঞ্চাশ, আই চোদ্দশো, আই চব্বিশশো, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই ছয়। এই কি বাচ্চার মাছ রে? আই চোদ্দশো পঞ্চাশ, আই সত্তর, আই আশি, আই পনেরোশো, আই পনেরোশো, রাখবো না ক, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই দশ, আই বিশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই ষাট, আই সত্তর, আই সত্তর, আই সত্তর, পনেরোশো সত্তর, আই সত্তর, আই আশি, আই আশি, পনেরোশো, আই আশি, আই নব্বই, আই নব্বই, আই নব্বই, ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো দশ, আই দশ, আই পঞ্চাশ, আই দশ, আই দশ, আই ষোলোশো দশ, আই দশ টাকা, আই ষোলোশো দশ, আই ষোলোশো লিটন পাই।
তবে এই চরবি অঞ্চলে প্রাচীন একটি বরফ কল থাকায় এখানের মাছের সাথে বরফের যে সম্পৃক্ত সেটি এই চরবি থেকেই পাওয়া যেত, কারণ চরবিতে একটি বরফ কল ছিল। ববি আইসক্রিম নামেও তারা আইসক্রিমও বিক্রি করতেন। তো এখানে মাছ থাকলেও বরফ কলটি নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার পর আর নতুন করে তৈরি হয় না। এখানকার যারা মৎস্যজীবী রয়েছেন তারা বিভিন্ন অঞ্চল বা চাঁদপুর থেকে তারা বরফ নিয়ে আসেন। বরফ নিয়ে এসে এই এখানকার মাছগুলোকে বক্সিং করে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন পাইকাররা নিয়ে যান। এখানে চাঁদপুর বা চাঁদপুরের কল থেকেই এখানে মূলত বরফগুলো সংগ্রহ করা হয়। এখানে সকাল থেকে শুরু করে একবারে রাত্রি অবধি এখানে মাছ পাওয়া যায়। এই অঞ্চল তথা এই অঞ্চলের বিভিন্ন মৎস্যজীবীরা, বিভিন্ন দূরদূরান্ত থেকে পাইকাররাও বা দূরদূরান্ত থেকে পাইকাররা যে যেমন এখানে আসেন এবং দূর দূরান্ত থেকে যারা মাছ ধরেন বা জেলে রয়েছেন তারা এখানে মাছ নিয়ে আসেন। এই বাজারটি বাংলাদেশের মধ্যে একটি সুস্বাদু মাছের জন্য বিখ্যাত বলে এখানকার জনগণরা মনে করে থাকেন। কেননা এখন দুপুরবেলায় থাকা এখানে মাছের যে ক্রেতা বিক্রেতার সমাগম কমই রয়েছে। আর একটু পর বিকাল হলেই বা সকাল হলেই এখানে প্রত্যেকটি আড়ত বা তেইশটি যে ঘর প্রত্যেকটি এখানে অনেক কানায় কানায় পরিপূর্ণ থাকে। এখানকার ক্রেতা বিক্রেতারা ভিড় থাকেন, জেলেরাও এখানে মাছ নিয়ে আসতে থাকেন। এভাবেই যারা দেখছেন যে সামনে বক্সিং করা হচ্ছে, এভাবেই দেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো নিয়ে যান।